সাকিব আল হাসানের মতো বড় বোলারকে বইয়ে রাখার খেসারত দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। স্যামসনের বিধ্বংসী সেঞ্চুরি, রাজস্থানের বড় পুঁজি, হারার পথে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের বোলিং আক্রমণকে তুলোধুনো করে দুই উইকেটে একশো আটানব্বই রানের বড় পুঁজি দাঁড় করিয়েছে রাজস্থান রয়্যালস। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা তেমন ভালো ছিল না রাজস্থান রয়্যালসের। বিশ বলের উদ্বোধনী জুটিতে উঠেছে মাত্র পনেরো রান। পাঁচ রান জস বাটলারের মতো ভয়ঙ্কর ব্যাটসম্যানকে বোল্ড করেন রশিদ খান। তবে পরের সময়টা কেবল হতাশায় কেটেছে হায়দ্রাবাদের। দ্বিতীয় উইকেটে অজিঙ্কা রাহানে আর সঞ্জু স্যামসন গড়েন একশো উনিশ রানের জুটি। উনপঞ্চাশ বলে চারটি বাউন্ডারি ও তিনটি ওভার বাউন্ডারিতে সত্তর রান করে সাজঘরে ফেরেন অজিঙ্কা রাহানে। তবে স্যামসনের ব্যাটিং তাণ্ডব চলছে একদম শেষ পর্যন্ত। শুধু শেষ পর্যন্তই না, হায়দ্রাবাদের কোনো বোলার তাকে আউট করতে পারেনি। যেখানে সাকিবের মতো বোলারকে বসিয়ে রাখলো, সেখানে আউট করবে কিভাবে? চুয়ান্ন বলে দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নেন এই ডানহাতি ব্যাটসম্যান। তাকে কোনোভাবে আউট করতে পারেনি হায়দ্রাবাদের বোলাররা। শেষ পর্যন্ত থেকে তিনি অপরাজিত থেকেই মাঠ ছেড়েছেন। পঞ্চান্ন বলে দশ চার আর চার ছক্কায় একশো দুই রানের হার না মানা ইনিংস খেলেই মাঠ ছেড়েছেন এই উইকেট রক্ষক ও ব্যাটসম্যান। আর শেষের দিকে নেমে নয় বলে তিন বাউন্ডারিতে অপরাজিত থাকেন বেন স্টোকস। অজিঙ্কা রাহানে উনপঞ্চাশ বল সত্তর রান, চার চার তিন ছক্কা। জস বাটলার আট বল পাঁচ রান এক চার। সঞ্জু স্যামসন পঞ্চান্ন বল একশো দুই রান দশ চার চার ছক্কা। বেন স্টোকস অপরাজিত ষোলো রান নয় বলে তিন চার। হায়দ্রাবাদের হয়ে রশিদ খান ও শাহবাজ নাদিম একটি করে উইকেট লাভ করেছেন।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.